না না, পড়ো পড়ো পড়ো, তাড়াতাড়ি পড়ো।
নমস্কার। আজকের গল্প পিঁপড়ে_আর_ফড়িং। এক পিঁপড়ে সারা গ্রীষ্মকাল ধরে তার খাবার সংগ্রহ করছিল। চাষির মাঠ থেকে ঝরা ফসল সে কুড়িয়ে এনে জড়ো করছিল তার গর্তের মুখে। এরপর সেই পিঁপড়ে সেগুলো নিয়ে যাবে ভাঁড়ারে। তাই সে কাজে খুবই ব্যস্ত। এমন সময় এক ফড়িং লাফাতে লাফাতে তার কাছে এসে হাজির হলো। ফড়িংয়ের খুব খিদে পেয়েছিল। সে উৎফুল্ল হয়ে বলল, ভাই পিঁপড়ে, তোমার তো দেখছি অনেক গম, আমায় কয়েক দানা দাও না। পিঁপড়ে বলল, এখন সর্বত্রই ছড়িয়ে আছে গম, তুমি কিছু গম সংগ্রহ করনি? ফড়িং বলল, না, আমি মনের আনন্দে ঘাসে ঘাসে লাফিয়ে বেড়াচ্ছি, গম জোগাড় করতে যাব কেন? আর আমিও কম পরিশ্রমী নই, আমি সারা বেলা গান গেয়ে সময় কাটিয়েছি। এ কথা শুনে পিঁপড়ে একটু সতর্ক হলো আর তার ভাঁড়ারের দরজা বন্ধ করে দিল। ফড়িং তা দেখে বলল, ও কি করছো ভাই, ভাঁড়ার বন্ধ করছো কেন? পিঁপড়ে হেসে বলল, তোমার সঙ্গে নিশ্চিন্তে এখন গল্প করব। এমন সময় এমন গায়কের সঙ্গে কথা বলেই আনন্দ। তুমি আমার কাছে গম চাইছো কেন ভাই? খাওয়া দাওয়ার দরকার কি? গান গাইলে আর নাচলে তো পেট ভরে যাবে, তাই না? আজকের গল্পের নীতি কথা, অসময়ের জন্য সঞ্চয় করা দরকার। নমস্কার।